দেখেন ভাই, আপনারাই দেখেন জীবনে কত কিছু দেখবো রে ভাই। এখানে লুডুস খাওয়ার স্টাইল দেখেন, মুহে মনে হয় গোড়ার লাগাম বাদে এতাবাসি লুডুস খাইতেছে।
এই মেয়েটিকে তার জামাই প্রতিদিন পাছায় থাপড় দিত এবং যে কোনো কাজে গেলে থাপড় দিয়ে যাইতো। তারপরে একদিন তাকে থাপড় দেয়নি, এমনি চলে যাচ্ছিল। পরে মেয়েটি পাছা যাই যাই দিয়ে দেখাচ্ছে যে আমাকে আজকে থাপড় দিয়ে যাও, আমি অনেক খুশি হয়ে যাব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই রে ভাই দেখুন, এটা চার্জার না অন্য কিছু, ফোনের গয় চার্জার ঢুকায় কিভাবে চার্জ দিতেছে, চার্জ দিতেছে না অন্য কিছু করতেছে, আপনারাই দেখুন। দেখুন এই ছেলেটা তার বউয়ের পেট থেকে চামচ দিয়ে চর্বি টেনে টেনে বাইরে করে কড়াইতে দিয়ে তিনি তরকারি রান্না করতেছে এবং তার বউ রাগ করে চলে যাচ্ছে। ভাইরে তোরা ওর বউকে তাড়াতাড়ি ঠেকা, না ঠেকালে রাত্রে কিন্তু একসাথে শুইতে পারবে না। দেখুন এই লোকটি ডাম দিয়ে কিভাবে গাড়ি বানাইছে, গাড়ি বানায় তিনি ড্রাইভিং করতেছে, আবার আবার উত্তর লাগাল কাউকে জানি ডাকতেছে আউ আউ করে করে। এভাবে কি তাই সম্ভব এই গাড়ি বানানোটা? এই ছেলেটার রাস্তা দিয়ে হাইটে আসতেছিল, পিছন থেকে একটা লোক তাকে বাড়ি দিতে চাইছিল। পরে একটা মেয়ে গাড়ি নিয়ে তাকে বলতেছিল এই তোমাকে রাস্তা দিয়ে বাড়ি দিবে। তারপরে এই মেয়েটিকে গাড়ি নিয়ে এসে মাঝখান থেকে একটি পানি খাওয়াইয়ে এই মেয়েটিকে পাগল বানিয়ে দিল। তারপরে এই ছেলেটির সাথে অ্যাডজাস্ট করে এই মেয়েটিকে মাটিতে নামিয়ে দিয়ে তারপরে গাড়ি নিয়ে তারা দুজন নিয়ে চলে গেল। এটাই হচ্ছে ছিনতাইকারী। এভাবে কি মানুষকে বিশ্বাস করা উচিত? কখনোই না।